বর্তমানে আমরা সামনে যে সামান দেখতরা, এই সামান সব হইল গিয়া ঈদর খরচ। ঈদর খরচ হইতে গিয়া এই খরচটাইন খাল লাগি আইছে, খানতা কিন আইছে, কিলা আইছে, আপনারা ভিডিওটা পুরা দেখবা। পুরা না দেখলে বুঝতে পারতা না। পুরা দেখার আগে ভিডিওটা শেয়ার মারি অন্যরা দেখার সুযোগ করিয়া দেখবা, যাতে অন্য ওলা কাম করতে পারে সমাজের মানুষ লইয়া। তো এই সামানগুলা হয়েছে গিয়া আমরা আশপাশের মানে অসহায় তাকিন অসহায় যে মানুষ তারার লাগে এই সামান সব। এই সামানের ভিতরে তেল তাকিন লইয়া মানে ঈদর যাবতীয় যা করছো এশ এগারোটার বাজে সব আছে। আজ আপনারা সবে সহযোগিতা করার কারণে আজ অতটুকু সামান আনিয়া আমরা সামনে আনিয়া হাজির করতাম পারছি। তে আপনারা এই সামানটা খাল লাগি আনছি খাল লাগি না, পুরা ভিডিও যদি না দেখেন আপনারা বুঝতে পারতেন না। আমরা আশপাশের যারা মানে অসহায় মানুষ আছে এই সব জিনিস তারার লাগি আমরা ব্যবস্থা করছি। তখন আমার শাহরুল ভাইয়ে কিছু মাত মাতিবে।
এই সামানটা যাইব ওলা জায়গাত যাইব যে অরিজিনাল প্রাপ্যদার দেব ফাইতো বা হে তার ঘরও কোনো চালক নাই, খেও নাই, বা তার ঈদর একটা খায় খরচ করতো তার একটা কোনো উপায় নাই, ওলা ও একটা জায়গাত যাইব ওলা এক একটা কেরিত। আর এক একটা কেরিত হয়েছে গিয়া এক লিটার তেল আছে, দুই কেজি ময়দা আছে, আধা কেজি গুড় আছে, এক কেজি চিনি আছে, পাপড় আছে আড়াইশো, চানা আছে আধা কেজি, আর একটা নারকল আছে।
নাইকল
ও ও এক কেজি হইল এক পরিবারের লাগিয়া। আর যে জায়গাটা যাইব মনে করো প্রাপ্যদার অরিজিনাল প্রাপ্যদার যে জায়গা ও জায়গাটো যাইব। আর আমরা বিশেষ করে কই আর আমরা সবে সহযোগিতা করার কারণে আমরা একটা উদ্দেশ্য আমরা একটা উদ্দেশ্য নিয়েছিলাম, উদ্দেশ্যটা কিছু আপনার লগে সহযোগিতা করার কারণে, আপনারা আমরা লগে সহযোগিতা করার কারণে আমরা আজ যাইও কোনো আমরা গড়ে ত্রিশ পঁয়ত্রিশ পরিবারের দ্বারা গিয়ে আমরা যেতাম পারবো ওগুন লইয়া। আর ভবিষ্যতে আমরা দিলে আরও বেশ করে মানুষের ওলা সাহায্য করতাম পারি, ও চিন্তাধারা করতাম। আর আপনারা আমরা রে সাহায্য যতক্ষণ করার লাগে করতাম।
আমি আর কিতা কইতাম, আমি একটাও কথা কই আর এগুন দেখি আমার বড় ভালো লাগছে। এখনও আমরা সমাজও ভালো মানুষ আসন, আমরা একলা অতটুকু করা আমরা লাগি সম্ভব নাই, যেহেতু আপনারা সহযোগিতা করায় আমরা অতটুকু করতে পারছি, ওখানেও আমার বেশি ভালো লাগছে। এখন আবুল ভাই কিছু হইবা?
আমি আর কিতা কইতাম, আমরা সমাজের মানুষ আপ পর্যন্ত মানে দেখাইছুন যে আমরা যেন তার ভিতরে আবো মায়া মহাব্বত আছে, তাতে গিয়া মানে আমরা রে ওলাখানাকে জিও করা করছুন। মানে আজ দেখো আমরা অসহায় পঁচিশটা কিন্তু পরিবার মোর মুখ আমরা আশি ফুটাইতাম পারমু। তে আমি সব তাকে নখানো কই আর আমরা CH Bangla টিমত থাকিন, আমরা দিল থাকিন, সারা দিল থাকিন আপনারা রে ধন্যবাদ জানিয়ে দেন, আপনারা আমরা লাগে অতটুকু সহযোগিতা করছেন। আর এখন আমরা এই সামানগুলা আমরা নিয়া আমরা জায়গায় জায়গায় পৌঁছাইমু, আপনারা আমরা লগে থাকবা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখিয়া যাইবা।
বর্তমানে আমরা গাড়ি ভাসি গেছি গা। ও আরো যাই হোক, বাকা কষ্ট হয়েছে না?
বহুত কষ্ট হয়েছে।
আচ্ছা হয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল। আমরা মনে করো যতটা আমরা মনে করো প্যাকেট আসলো, তারা আমরা মনে করো অসহায় পরিবার থেকে ডিস্ট্রিবিউট করে লইছে। ও লাস্ট একটা প্যাকেট রয়েছে, একটা পরিবারও আমরা দিতাম। আমরা মনে করো অসহায় পরিবারের দ্বারক গিয়া বুঝবাইলাম যে মানুষ কত মনে করো অসহায় হইয়া আছে। ও অত সাধারণ ও প্যাকেট ও প্যাকেট পাইয়া কতটুকু মানে গরিব মানুষ খুশি হয় আমরা গিয়া বুঝবাইলাম। আমরা তো জীবনের পইলা আমরা মনে করো এইলা জিনিস লইয়া আমরা যাইতাম পারছি। ও গিয়া দেখলাম মানে গরিব মানুষ কতটুকু খুশি হয়, অন্য মনে করো খুব বেশি ভালো লাগছে। আর সবটা হইল গিয়া তোমাদের মনে করো যে সাপোর্ট মনে করো যতটুকু হেল্প করছো এই জিনিসও সবচেয়ে অবদান হইল গিয়া তোমাদান। আপনারা যদি আমরা লগে থাকুন আর ওলা আমরা মনে করো দেখো একজনের পক্ষে ইটা মনে করো ডিস্ট্রিবিউট করা সম্ভব নয়। যদি মনে করো আমরা দশজন পনেরো জন মিলিয়া যদি আমরা এগুলো মনে করো ডিস্ট্রিবিউট করা যায় তো সারার মনে করো আসান হয়। মনে করো গরিব মানুষও জেলা মনে করো সব জিনিস পায় ওই হিসাবে হইব। আর একজনের পক্ষে এটা তো বড়ই যায়, বুঝছেন? আপনারা যদি লগে থাকেন আমরা আগে দিয়ে আরো বেশি বেশি করার চেষ্টা করবো। অন্য আমার ভিডিও শেষ করলাম, চলো।